সাফ জয়ের পর 2 বছর পার হয়ে গেলেও মাত্র 6টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে বাংলাদেশ নারী ফুটবল দল, যা ডিফেন্ডিং চ্যাম্পিয়নের তকমা ধরে রাখার মিশনে বড় চ্যালেঞ্জ বলে মানছেন গোলাম রব্বানী ছোটন। লাল সবুজদের প্রধান প্রতিপক্ষ ভারত নেপাল যেখানে প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখছে না, সেখানে অলিম্পিক বাছাই পর্ব খেলতে না যাওয়াটাকে হতাশা বলে মানছেন সাফজয়ী এই কোচ।
দেশের ফুটবল উল্টো স্রোতে চললেও ভিন্ন চিত্র নারীদের ক্ষেত্রে। বয়স ভিত্তিক থেকে শুরু করে সিনিয়র দলেও নিয়মিত সাফল্য দিচ্ছে ধরা। প্রায় 14 বছরেরও বেশি সময়ের পথ চলায় মেয়েদের সর্বোচ্চ সাফল্য এসেছে 2022 সালে সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের মধ্য দিয়ে, যার নেপথ্যে ছিলেন কোচ গোলাম রব্বানী ছোটন। দক্ষিণ এশিয়া সেরার পর কেটেছে অনেকটা সময়। গোলাম রব্বানী ছোটনও সরে দাঁড়িয়েছেন জাতীয় দলের দায়িত্ব থেকে। আজকের সাবিনা কৃষ্ণাদের উঠে আসার পেছনের গল্পটা রচিত হয়েছে তার হাত ধরেই। তবে সাফ জয়ের 25 মাস পার হওয়ার পর মাত্র 6টি আন্তর্জাতিক ম্যাচ খেলা নিয়ে প্রস্তুতির ঘাটতি দেখছেন এই কোচ।
বা আমরা সাব চ্যাম্পিয়ন, আমাদের যে আগানো বা প্রস্তুতি টস্তুতি সব কিছু আরও বেটার হওয়ার কথা ছিল, কিন্তু ওই জায়গায় কিন্তু আমরা কিছুই করতে পারিনি, হয়নি আমাদের প্রস্তুতি। সাব চ্যাম্পিয়ন শেষ হওয়ার পর আমরা যখন দেশে এসে আমরা সব কিছু এই যে সম্বর্ধনা তো এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু নেপাল আর ইন্ডিয়া এসেই কিন্তু আপনার চার জাতীয় টুর্নামেন্ট শুরু করছে। তো তাদের প্রস্তুতির সাথে আমাদের প্রস্তুতির অনেক ফারাক আছে। আমরা হলো 25 মাসে ম্যাচ খেলছি মাত্র সিঙ্গাপুরের সাথে দুইটা, চাইনিজ তাইপের সাথে দুইটা, আর হলো ভুটানের সাথে লেটেস্ট খেলে এলাম দুইটা।
কেবল প্রস্তুতিই নয়, সাফ জয়ী এই কোচের চোখে ধরা দিচ্ছে দলের আত্মবিশ্বাস নিয়েও। গেল আসরে সাফ জয়ে ভূমিকা রাখা সিরাজ জাহান স্বপ্না ও আখি খাতুনের বিকল্প তৈরি না হওয়ায় মাঠের খেলায় তার প্রভাব পড়েছে বলে মনে করেন তিনি। তাছাড়া ইনজুরি আক্রান্ত কৃষ্ণা রানীর পজিশনেও খেলোয়াড় তৈরি করতে না পারাটা হতাশাজনক বলছেন এই কোচ।
স্বপ্না গতবার যে পারফরমেন্স ছিল, মানে চ্যাম্পিয়নের পিছনে তার একটা বিরাট ভূমিকা ছিল। আপনার আখির জায়গা, আপনার লাস্ট ভুটানের যদি ম্যাচগুলো যদি দেখেন, এখানে আখির জায়গাটা প্রকটভাবে ফুটে উঠছে। তা আমি মনে করি যে ডিফেন্সে আখির জায়গা আপনার এখনও ই হয় নাই। তারপর উপরে স্বপ্নার জায়গা, কৃষ্ণা হলো স্ট্রাগল করতেছে ব্যথার জন্যে, এবং বেশ কিছু প্লেয়ার আমাদের সিনিয়র প্লেয়াররা তারা তাদের আত্মবিশ্বাস লেভেলটা কমে গেছে।
জাতীয় দলে কাজ করার সময় প্রতিবন্ধকতা নিয়ে কাজ করতে হয়েছে গোলাম রব্বানী ছোটনকে। সেই সময় টেকনিক্যাল ডিরেক্টর পল স্মলির অযাচিত হস্তক্ষেপের পর জাতীয় দলের দায়িত্ব ছাড়তে বাধ্য হন তিনি।
তৎকালীন টেকনিক্যাল একটা উনি কাজের মধ্যে আর কি বেশি প্রতিবন্ধকতা তৈরি করা শুরু করলো। তখনই আমি চিন্তা করলাম যে আসলে এখানে কাজ করাটা এখন ডিফিকাল্ট হয়ে যাবে, এখান থেকে আসলে চলে যাওয়াটাই আসলে বেটার।
দেশের নারী ফুটবল যাত্রার শুরু থেকেই ছিলেন গোলাম রব্বানী ছোটন। তবে সাফল্য পাওয়ার পর থেকে সুযোগ সন্ধানীরা বিভিন্ন পদে আসীন হয়েছেন বলে অভিযোগ সাফজয়ী এই কোচের।
তো সবার সম্মিলিত এই প্রচেষ্টাই কিন্তু আসলে মহিলা ফুটবল আজকে এই জায়গায় আসছে।
নাসিফ শুভ, jamuna sports, Dhaka.